আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে বাড়ি নির্মাণটা আপনারা দেখছেন, বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে সাত লক্ষ টাকা। এটি হচ্ছে ষোলো কলমের উপরে চার বেডরুমের একতলা বাড়ির নির্মাণ কাজ চলছে। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে আটত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে ছত্রিশ ফিট দশ ইঞ্চি। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে চোদ্দোশো দুই স্কোয়ার ফিট, যদি এর আমরা শতকে হিসাব করি তাহলে আসে তিন শতক একুশ পয়েন্ট জায়গা। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। দর্শক বন্ধুরা, বাড়িটার এতটুকু করার জন্য আমাদের খরচ হয়েছে সাত লক্ষ টাকা। তাহলে এই বাড়িটি গাঁথুনি কমপ্লিট করে ছাদসহ করতে আমাদের কত টাকা খরচ হবে, এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করতে আমাদের কত টাকা খরচ হবে, তার পূর্ণ বিষয়টা আজকের এই ভিডিওটা থেকে আপনারা জানতে পারবেন। জানতে হলে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে হবে, তাহলে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ পুরো বিষয়টা আপনারা জানতে পারবেন। এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। দেখছেন দর্শক, বাড়ির সামনের সাইডে কিন্তু আমাদের ব্যালকনির দুইটা ব্যালকনির কাজ আছে, সেই কারণে আমাদের দরজা রাখা হচ্ছে রুম থেকে, এবং এটি হচ্ছে মেইন গেট। তো আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে দেখব আসলে কেমনভাবে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি আমাদের সাজানো হয়েছে। তো এই ফ্লোর প্ল্যানটি সাজানোটা দেখে যদি আপনি বুঝতে না পারেন, অবশ্যই আপনি ড্রয়িং প্ল্যানটা দেখলে পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পারবেন। দর্শক, এটি হচ্ছে মেন গেট, আর এই মেন গেট থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পাবো খুবই বড় সড়ো ড্রয়িং কাম ডাইনিং, এবং ড্রয়িং কাম ডাইনিংয়ে ঢুকেই আমরা চার কোণাতে পাবো চারটা মাস্টার বেডরুম। মূলত বিল্ডিংয়ের চারটা মাস্টার বেডরুমের পরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটা দেখলে সুন্দরভাবে বুঝতে পারবেন যে কেমনভাবে এই ড্রয়িং প্ল্যানটি সাজানো হয়েছে। তো বাড়িটাতে মূলত পাচ্ছেন চারটা মাস্টার বেডরুম, চারটা টয়লেট, একটি কিচেন, একটি নামাজের ঘর এবং খুবই বড়সড় ড্রয়িং কাম ডাইনিং। দেখছেন দর্শক বন্ধুরা কেমনভাবে ড্রয়িং প্ল্যানটি সাজানো হয়েছে। তো আরও সুন্দরভাবে বুঝতে পারবেন এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটা দেখলে। তো ইতিমধ্যে আমাদের যে খরচটা হয়ে গেছে অবশ্য আপনারা বুঝতে পেরেছেন যে সাত লক্ষ টাকার ভিতরে আমরা এতটুকু কাজ করতে পেরেছি। তাহলে এই বিল্ডিংটার গাঁথা সহ কমপ্লিট করে ছাদটা কমপ্লিট করতে আমাদের কত টাকা খরচ হলে এই বিল্ডিংটা আমরা কমপ্লিট করতে পারবো। দর্শক বন্ধুরা, আমরা যদি একটু খেয়াল করি যে ইতিমধ্যে আমাদের খরচ হয়েছে সাত লক্ষ টাকা, তাহলে আমাদের এই বিল্ডিংয়ের ছাদ সহ এবং যতটুকু কাজ আছে এই কাজটুকু করতে আমাদের এখন বাজেট লাগবে আট লক্ষ টাকা। তাহলে সাত আর আট, আট সাত এবং আট, তাহলে পনেরো লক্ষ টাকা হলে এই বিল্ডিংয়ের বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আপনি কাজটা কমপ্লিট করতে পারবেন। এবং এই বিল্ডিংটা এ টু জেড কমপ্লিট করতে গেলে আপনি কত টাকার ভিতরে এ টু জেড কমপ্লিট করতে পারবেন সে বিষয়টা অবশ্যই একটু পরে আমরা শুনি।
তো এটি হচ্ছে কিচেন, এটি হচ্ছে কিচেন। কিচেনের সাইজটি একটু ছোটো দেওয়া হয়েছে, পাঁচ ফিট বাই আট ফিট, পাঁচ ফিট বাই আট ফিট কিচেনের সাইজটি আমাদের দেওয়া হয়েছে। ওটি হচ্ছে বেডরুম, এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে আমাদের তেরো ফিট বাই বারো ফিট। রুমে দুইটা করে জানলা ইউজ করা হয়েছে এবং ওই রুমের সাথে সামনে সুন্দর একটি ব্যালকনির কাজ আছে। এটি হচ্ছে আমাদের ড্রয়িং, এটি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিংয়ের সাথে অ্যাটাচড এবং এটি হচ্ছে পিছনের আরেকটি বেডরুম। দেখছেন দর্শক বন্ধুরা, আমরা এটি হচ্ছে বেডরুম। এই বেডরুমে একটি জানলা ইউজ করা হয়েছে, জানালার সাইজটি দেওয়া হয়েছে আমাদের পাঁচ ফিট এই রুমের। এই রুমের সাথে এটি হচ্ছে একটি টয়লেট, এই টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে সাড়ে চার ফিট বাই সাত ফিট। এটি হচ্ছে নামাজের ঘর, ওইটি হচ্ছে টয়লেট, এটা হচ্ছে ওপেন একটি টয়লেট করা হয়েছে এবং ওই কর্নারে ওইটি হচ্ছে বেডরুম। ওই বেডরুমের সাইজও দেওয়া হয়েছে আমাদের তেরো ফিট বাই বারো ফিট। এবং এর যে ফাউন্ডেশন কাজগুলো আসলে আমরা কেমনভাবে করেছি, আপনি কেমনভাবে করবেন দর্শক বন্ধুরা, এটি হচ্ছে দুইতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। আসলে দুইতলা ফাউন্ডেশন কম খরচে কেমনভাবে করবেন দেখেন, আমরা ফাউন্ডেশনটি করেছি সম্পূর্ণ বারো মিলি রডের উপরে চার ফিট বাই চার ফিট বেস ঢালাই করেছি বারোটা কলমের, আর চারটা কলমের বেসটি ঢালাই করেছি আমরা পাঁচ ফিট বাই পাঁচ ফিট। সেটি হচ্ছে মিডিল পজিশনের কলম। এই যেরকম দেখছেন, এই যে কলমটি, এই কলমটি ঢালাই করা হয়েছে আমাদের পাঁচ ফিট বাই পাঁচ ফিট এবং কলমটি ঢালাই করা হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি কলম ঢালাই করা হয়েছে আমাদের চারটা, আর বারোটা কলম ঢালাই করা হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। চারটা করে রড ইউজ করা হয়েছে ষোলো মিলি রড। আপনি চাইলে এমনইভাবে এমনই ফাউন্ডেশন দিয়ে কাজ করতে পারেন, দুই তলার জন্য খুবই পারফেক্ট একটি ফাউন্ডেশন আপনি আপনি করতে পারবেন খুবই অল্প বাজেটের ভিতরে। দর্শক বন্ধুরা, আমরা যদি খরচ একটি বাড়ির অনেকটাই করা যায়, কিন্তু
তো দর্শক দেখছেন, এটা হচ্ছে মেইন গেট, এটা হচ্ছে মেইন গেট। এর মেইন গেট থেকে ঢুকে আমরা সর্বপ্রথমে পাবো ড্রয়িং ডাইনিং, ড্রয়িং ডাইনিং। তো আমরা পিছন সাইডে পেয়ে যাব দুইটা বেডরুম, সামনের সাইডে আমরা পাবো দুইটা বেডরুম। বেডরুমের সাইজটি আমাদের দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট। চারটা মাস্টার বেডের সাইজই দেওয়া হয়েছে আমাদের তেরো ফিট বাই বারো ফিট। এটি হচ্ছে নামাজের ঘর, এটি হচ্ছে কিচেন এবং এই সাইডে দেখছেন এখানে একই জায়গাতে তিনটা বাথরুম, একটা দুইটা হচ্ছে টয়লেট এবং একটি হচ্ছে ওয়াশরুম, আর এটা হচ্ছে এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট। এবং এটি হচ্ছে ড্রয়িং ডাইনিং, এটি হচ্ছে মেন গেট, এটা হচ্ছে সিঁড়ি। মূলত বিল্ডিংটা দুইটা গেট করা হয়েছে, সিঁড়ির নিচ দিয়ে একটা গেট এবং এই সাইড দিয়ে একটা গেট। এখানে একটা আর্টসের সুন্দর একটি কাজ করা হয়েছে এবং এই দুইটা হচ্ছে বেলকনি। তো দর্শক, সুন্দর মানের বাড়ি করতে হলে অবশ্যই ড্রয়িং ডিজাইনটা আপনার আগে করে নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ।